কথা আছে না, শখের তোলা আশি টাকা। শখ যদি হয় তাহলে শখের জিনিসকে অমূল্য করতে নেই। মুহূর্তের মধ্যেই একটা জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। মানুষের জীবন পরিবর্তনশীল, এটা বাস্তব একটা কথা। চলেন আজকে একদিনে আমার সাথে কি কি হলো সবকিছুই শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মানুষের পিছনে, সংসারের পিছনে, বাচ্চা কাচ্চার পিছনে সময় দিতে দিতে আমি নিজের যত্ন করাটা ভুলেই গেছি। কিন্তু দিন শেষে ভেবে দেখলাম সবার জন্য যতই করি না কেন কোনো লাভ নেই। তাই এখন থেকে নিজের যত্ন নিয়ে ব্যস্ত থাকবো। আমি এই ফেস কম্বোটা প্রায় দেড় বছর ধরে ইউজ করি। মাঝে মাঝে বন্ধ করে দিলেই আমার মুখে ব্রণ, ব্রণের দাগ, মেস্তা সবকিছুই হচ্ছে একসাথে হয়ে মুখটা কালো হয়ে যায়। আবার যখন দেওয়া স্টার্ট করি মুখটা একদমই ক্লিন হয়ে যায়। মাঝখানে প্রায় এক মাসের মতো গ্রামে থেকে এখানে সেখানে দৌড়াদৌড়ি করতে করতে আমার স্কিনের একদমই বারোটা বেজে গেছে। পনেরো দিন ইউজ করার ফলাফল আমার স্কিন দেখলেই আপনারা বুঝতে পারবেন এতটা ক্লিন হয়ে গেছে। যদিও আমার সোপটা, নাইট ক্রিমটা শেষ হয়ে গেছিল, তাই ওগুলো আবার নতুন করে এনে নিছি। স্কিনটা ভালো করে ক্লিন করে আমি চলে আসলাম ফেস প্যাকটা ইউজ করে নেওয়ার জন্য। যারা আমার মতো বাইরে দৌড়াদৌড়ি করে বা জব পার্সন যারা আছেন, বাইরে সময় দিতে হয় বেশি, ঘরে একদমই সময় দিতে পারেন না, তারা কিন্তু রোদে পোড়া স্কিনকে ঠিক করার জন্য এই কম্বোটা নিয়ে নিতে পারে। আর এই স্ক্রাবটা পাঁচ দিন ব্যবহার করার সাথে সাথে আমার স্কিনটা এতটা গ্লো দিচ্ছিল, মানে মুখের যত র্যাশ ছিল সব চলে গেছে। এই পুরো কম্বোটাতে প্রতিটা প্রোডাক্টই এত হেল্পফুল স্কিনের জন্য, ব্যবহার না করলে একদমই বুঝতে পারবেন না। শুধু স্কিন ফর্সা হলে তো চলবে না, হাত পা গলাও ফর্সা থাকা লাগবে। তাই আপনারা এই লোশনটাও নিয়ে নিতে পারেন। এই পুরো কম্বোটা যারা কিনবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া এই পেজে যোগাযোগ করতে পারেন। আমার ভালোবাসার অনেক আপুরাই আমাকে মেসেজ দেয়, আপু স্কিন ফর্সা করার জন্য, ব্রণ দূর করার জন্য, দাগ দূর করার জন্য কি ব্যবহার করলে ভালো হবে, তাদের জন্যই এই পুরো কম্বোটা। আর দেখেন স্কিন কেয়ারটা শেষ করে আমি রেডি হয়ে গেলাম বাইরে যাওয়ার জন্য। আজকে ঘরের টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা করব, যেহেতু বাইরে যাব আর ঢাকা শহরে কিন্তু গোল্ডের জিনিস পরে একদমই বের হওয়া যায় না, তাই আমি সব কিছু সুন্দর করে খুলে রাখতেছিলাম। শুধু ঢাকার কথা বললে ভুল হবে, এখন বাংলাদেশে মোটামুটি সব জায়গায় কিন্তু চুরি ডাকাতি অনেক বেশি বেড়ে গেছে। এগুলো কিভাবে কমানো যায়, যারা প্রশাসনের দায়িত্বে আছেন তারা কিন্তু একটু সতর্ক থাকবেন এই ব্যাপারটা নিয়ে। আর আমরা যারা সাধারণ মানুষ আছি তারাও কিন্তু নিজে থেকে সতর্ক থাকা দরকার। যাই হোক, তারপরে আমি বাসায় থাকা ছোট এক জোড়া কানের দুল দিয়ে নিলাম, একটা চেন দিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু একদমই গোল্ড না, গোল্ডের মতো দেখতে হলেও কিন্তু এটা একদমই গোল্ড না। আমার কিন্তু ইমিটেশনের জুয়েলারি থেকেও কিন্তু গোল্ডের প্রতি ফ্যাসিনেশনটা একটু বেশি, কেন জানি আমার গোল্ড পরতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি গোল্ডের মতো দেখতে এই চেনটা হচ্ছে নিউ মার্কেট থেকে কিনেছিলাম সাতশো টাকা দিয়ে। যাই হোক, এই চেনটা দেখতে অনেকটাই গোল্ডের মতো, তাই না? তারপরে হচ্ছে আমি বের হয়ে গেলাম। আজকে আমি চলে যাচ্ছি নিউ মার্কেট, গাউসিয়া, কোথায় কোথায় যাই নিজেও জানি না। চলেন আপনাদের সাথে সবকিছুই শেয়ার করবো। আরিশা মনিকেও নিয়ে নিলাম আমার সাথে। আজকে আমরা মা মেয়ে ঘুরে ঘুরে শপিং করব, মজার না? এই তো এখন চলে আসলাম জুতার দোকানে। এই দোকানের জুতাগুলো আমার অনেক পছন্দ হয়েছে। চুড়ির দোকান, জুতার দোকান, ফুলের দোকান, সব দোকান অনেকখানি ঘুরে ফেলেছি। আমার বাসা থেকে নিউ মার্কেটে আসতে মোটামুটি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় লাগে যদি জ্যাম থাকে, আর জ্যাম না থাকলে তিরিশ মিনিট সময় লাগে। যাই হোক, আমি হচ্ছে আজকে এই ফুলগুলো কিনে নিয়ে আসলাম। আর দেখেন টুনটুনি পাখি দুইজন পাগল হয়ে গেছে। ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোথায় সাজাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপরে বের হয়ে গেলাম জিমে যাওয়ার উদ্দেশ্যে। ভাবলাম এই ফাঁকে একটু ইস্টার্ন প্লাস মার্কেটে যাই। আমার মোবাইলটা হচ্ছে ঠিক করার জন্য মোবাইলের কাভার চেঞ্জ করা লাগতো, গ্লাস চেঞ্জ করা লাগতো, সবকিছু হচ্ছে চেঞ্জ করে আমি চলে আসলাম জিমে। যেহেতু বিকালবেলা জিম করাটা প্রতিদিন আমার এখন রুটিন, তাই যতই যাই করি না কেন, যতই ব্যস্ত থাকি না কেন, আমি প্রতিদিনই হচ্ছে একটুখানি সময় বের করে জিমে যাওয়ার চেষ্টা করি। এই তো এক মাসের মতো হয়ে যাচ্ছে আমি জিম করতেছি, জানি না কতটুকু হচ্ছে বেনিফিট পেয়েছি। আমি হচ্ছে এখনো ওজন মাপি নাই। অনেকক্ষণ জিম করার পর একটু কফি খেতে চলে আসলাম। আমাদের জিমের ভিতরে কিন্তু অনেক রকমের কফি পাওয়া যায়। এই মজার কফিটা আমার খুবই পছন্দের, তাই আমি মাঝে মাঝেই হচ্ছে এটা খাই। যাই হোক, আমাকে দেখলে কি মনে হয় আমি শুকিয়েছি, আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এই হলো আমার ভাই অলিদ, আমরা দুইজন একসাথেই হচ্ছে জিম করি। যেহেতু ওর ক্লাস থাকে প্রায় সময় আমরা হচ্ছে এক টাইমেই মানে করার টাইম পাই না। অনেক সময় হচ্ছে আমরা আলাদা আলাদাও করি, আবার অনেক সময় একসাথেই করি। যাই হোক, আজকে আমি আমার মতো করে জিমটা করে নিলাম আর ও ওর মতো করে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমি অনেক বেশি স্লিম হয়েছি, কিন্তু সারপ্রাইজ পাওয়ার জন্য হচ্ছে এখনো মাপতেছি না। যেদিন আমি প্রথম ভর্তি হয়েছিলাম সেদিন ছিলাম তিয়াত্তর কেজি, এখন আমার নিজের কাছে অনেক বেশি হালকা লাগতেছে। আর আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।